সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছিলাম এই যে সামনে বেশ কিছু শাহিওয়াল এবং দেশাল জাতের খামার উপযোগী ষাঁড় গরু। আর আমরা Messrs Kabir Kadir agro and dairy ফার্মে রয়েছি। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের কাউসার ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা কাউসার ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টি গরু আজকে?
আজকে আটটি গরু ভাই।
আজকে আটটি গরু।
জি ভাই,
তাহলে আটটা গরুর একটা প্যাকেজ।
একটি প্যাকেজ।
এখানে আমরা শাহিওয়ালও দেখছি, দেশালও দেখছি।
দেশাল বলতে কি, দেশালের মধ্যে উন্নত, আর সব শাহিওয়াল,
দেশালের মধ্যে ভালো মানের, বাকিগুলো শাহিওয়াল।
ভালো ভালো শাহিওয়াল।
টোটাল আটটা।
আটটি গরু।
দাঁতালো আছে নাকি সবই আগর?
না ভাই, সব ওদা।
সব আগর।
জি, এটা প্রথম নাম্বার শাহিওয়াল, একদম নাভি আছে, নাভি ঝুলানো আছে।
এটা প্রথম নাম্বার। আচ্ছা, শাহিওয়াল, নাভিটা আছে বেশ ঝুলানো। আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
এটা মানে ষোলো সতেরো মাস করে বয়স।
ষোলো সতেরো মাস করে বয়স হতে পারে।
গরুর গেটা খুব সুন্দর, বুঝছেন?
গেট আপটা সুন্দর। এটা হচ্ছে এক নাম্বার।
গরুর চোট, ঝুল, বুঝছেন, এই যে সেই কালার, একবার কোথাও কোনো খুঁত নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এক কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
না, খুঁত নেই ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার শাহিওয়াল, সুস্থ সবল, একবারে নিখুঁত।
এটা একটা শাহিওয়াল, মোটামুটি সব সুস্থ সবল, সব নিখুঁত মানের,
চাম খুব লুজ আছে, বুঝছেন? এই যে চামও লুজ, চামও লুজ গরু।
চামড়াও লুজ। আচ্ছা, এক নাম্বার দেখলাম। তারপর সেটা দুই।
দুই, দুই নাম্বার চোর খুব সুন্দর, বুঝছেন ভাই?
দুই, হ্যাঁ,
এই যে চোর দেখেন, মাথার মডেল দেখেন, গরুর ঝুল দেখেন, বুঝছেন?
চোটটা সুন্দর, মাথার গেট আপটা সুন্দর, হ্যাঁ একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত, কোথাও কোনো খুঁত খুঁত নেই। এটা ওদাত গরু, বুঝছেন?
হুম, আগর বড় হবে না, চামড়া লুজ, মাংস তো মোটামুটি ধরানো আছে ভালো, আরও ধরবে।
এটা বড় হবে খুব, অনেক বড় হবে। চাম খুবই লুজ, চাম লুজ, এটা বড় হবে। ধরানো আছে, আরো ধরবে ভাই। এগুলা কিছু হয়নি, আবার ওদাত গরু তো এখন কিচ্ছু হয়নি এগুলা, এগুলা অনেক বড় হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর দেশাল জাতের, নিখুঁত মানে।
এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের। আচ্ছা, এটা দুই। এটা একই রকম ষোলো সতেরো মাস, ষোলো সতেরো মাসের মতো বয়স হবে।
জি ভাই।
তারপর সেটা তিন।
তিন, এটা হচ্ছে শাহিওয়াল,
এটা শাহিওয়াল, এটাও কিন্তু নাভিটা বেশ ঝুলানো আছে।
নাভি ঝুলানো আছে, হাত পা লম্বা খুব, এই যে চোর আছে, মাথাটা গির, এই যে দেখি, এই যে মাথার মডেল গিরের দিকে গেছে ভাই।
হ্যাঁ, হাত পা লম্বা, আর সিংয়ের গেট আপটা সুন্দর। হ্যাঁ, মাথাটা গিরের দিকে গেছে। আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার।
এই যে গরুর ঝুল দেখেন, ঝুলও খুব ভালো, গরুর যেটা আছে ঝুলও খুব ভালো, সুস্থ সবল,
হুম, আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের তিন।
নিখুঁত মান। তিন,
আর এটা একটা দেশাল, ইয়া সরি শাহিওয়াল, তিন নাম্বার।
এটা হচ্ছে শাহিওয়াল,
আচ্ছা, ঘুরাই দেন দেখি, আমরা এই পাঁচটা দেখি। তিন নাম্বার এটা মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত মান।
আচ্ছা, তার পাশে এটা চার।
চার,
আচ্ছা, চার নাম্বার, এটা বয়সটা কেমন হতে পারে?
এটা ষোলো সতেরো বার, এটা নাভি আছে, বুঝছেন ভাই? এটা শাহিওয়ালের পার্সেন্ট আছে।
হ্যাঁ, এটা নাভি আছে। হ্যাঁ হ্যাঁ
চোর খুব ভালো, চামও খুব লুজ, মাথার মডেলও খুব ভালো।
হ্যাঁ
এই যে দেখেন, চাম লুজ খুব, কোথাও কোনো বয়স জি
হ্যাঁ, ষোলো সতেরো মাসের মতো বয়স হবে। আচ্ছা আচ্ছা, ষোলো সতেরো মাসের মতো বয়স হতে পারে। এটা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে, নিখুঁত মানের, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নাই।
পার্সেন্ট আছে, কিন্তু একবারে নিখুঁত, কোথাও খুঁত নেই। গরুর মেইন জিনিসটা যে চোর, চোর খুব সুন্দর, খুবই সুন্দর চোর।
চুরের গেট আপটা সুন্দর আছে না?
এটা
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এটা সিরিয়ালের চার নাম্বার।
চার নাম্বার,
তার পাশে দেখি আমরা এটা পাঁচ।
চার নাম্বার, পাঁচ নাম্বারটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল নাভি ঝুলানো আছে।
পাঁচ নাম্বারটা যে নাভি ঝুলানো আছে, সিরিয়ালের পাঁচ।
পাঁচ নাম্বার।
হ্যাঁ, মাথা মডেলটা সুন্দর।
এর মাথার মডেল খুব সুন্দর, এই যে মাথার মডেলটা খুব সুন্দর, গোড় লম্বা খুব, লম্বা খুব, এই যে দেখেন লম্বা খুব, এই যে দেখেন পাঁচ নাম্বার।
হুম, লম্বা খুব। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এই যে চাম খুব লুজ, চাম একবার যেখানে ধরবে সেখানে লুজ, হ্যাঁ সেখানে বাড়তে হবে, কিন্তু গরুর গেটআপগুলো খুব সুন্দর।
হ্যাঁ, সেখানে বাড়তি হবে।
এই যে দেখেন কোথাও কোনো খুঁত নেই।
গেট আপটা সুন্দর। হ্যাঁ, এটা পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, ঝুল আছে ভালো,
ঝুলটা আছে ভালো, মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে।
নিখুঁত মানে।
পাঁচ। আর এটা ছয়।
এটা ছয়টা হচ্ছে শাহিওয়াল ভাই, শাহিওয়াল ঝুলানো আছে।
হ্যাঁ, এটাও শাহিওয়াল, নাভিটা ঝুলানো আছে, সিরিয়ালের ছয়। যে কোনো এক সাইডে করে দেন।
ছয়,
হ্যাঁ, এটা ছয় নাম্বার।
ছয় নাম্বার, দাড়ি লম্বা, চাম খুব লুজ।
আচ্ছা, হ্যাঁ, গায়ে লম্বা, চামড়া লুজ আছে।
এই যে দেখেন, এই যে দেখেন চাম খুবই পাতলা।
হ্যাঁ, সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার, সিংহের মডেলও আছে,
হ্যাঁ, সিঙ্গার মডেলটা সুন্দর, ঠিকঠাক আছে।
ঠিকঠাক আছে ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের কয় নাম্বার? ছয়।
ছয়, সুস্থ সবল।
মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের।
এই যে দেখেন চামড়ুস।
হ্যাঁ, চামড়া লুজ।
জি,
আচ্ছা, এটা সিরিয়ালের ছয় দেখলাম। আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা ষোলো মাস বয়স হবে ভাই আনুমানিক।
ষোলো মাসের মতো। আর এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নাম্বার, সাত নাম্বারটা আরো বড় বড়, ছোট না। এই যে সিংহের গেটা, চস, কালার লাল, এটা বলা লাল কাজলা,
হ্যাঁ হ্যাঁ, এটা লাল কাজলা, সিরিয়ালের সাত, মোটামুটি সুস্থ সবল।
লাল কাজলা। সাত, সুস্থ সবল।
হ্যাঁ, সাত নাম্বার সরাই দেন দেখি। এটা মানে বয়সটা একটু বেশি হতে পারে না?
হ্যাঁ একটু বেশি আছে।
তবে দাঁতে আসছে কি?
না ভাই দাঁতে নাই, গরু দাঁতে নেই।
দাঁতে আসে নাই।
এই যে গরু ঝুল দেখেন, এই যে চামড় লুজ আছে, দাঁতে নেই কোনো গরু।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে নাই।
না, সাত নাম্বার এটা,
সিরিয়ালের সাত নাম্বার। আর এটা একটা কি নাভি আছে? এটা কি নাভি?
এটা নাভি কম আছে।
নাভি নাই, মানে এটাকে দেশাল ধরবো আমরা।
দেশাল, জি।
আর এটা সর্বশেষ আট নাম্বার, এটা একটা দেশাল।
আট নাম্বার দেশাল। এর এর কিন্তু মাথার মডেল ভালো, চোর ভালো, এই যে ঝুল ভালো, এই যে ঝুল বড়, বুঝছেন, লম্বা গরু।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, লম্বা ভালো।
এই যে লম্বা দেখেন, লম্বা খুব।
তাহলে সিরিয়ালের এটা হচ্ছে আট।
আট,
কেমন বয়স হতে পারে?
সতেরো মাস আনুমানিক।
সতেরো মাসের মতো বয়স হতে পারে। এটা আট নাম্বার। তার মানে আমরা যেগুলো দেখলাম, হ্যাঁ, প্রত্যেকটাই বড় হবে।
বড় হবে ভাই জান, এগুলা গরু প্রতিটাই বড় হবে, বড় হওয়ার অনেক সময় আছে,
আচ্ছা, সময় আছে, মানে এগুলো সবগুলোই খামারের জন্য উপযোগী।
উপযোগী ভাই।
তবে দাঁতালো একটাও না, সবই আগর।
আগর
এটা আট, এটা সাত, হ্যাঁ, এটা ছয়, হুম, এটা পাঁচ,
সাত, এই যে সাত দেখেন, এটা ছয় সাইওয়াল দেখেন, এই যে গরু গাড়ি লম্বা খুব। এটা পাঁচ দেখেন, সিং মাথার মডেল খুব সুন্দর।
হুম, পাঁচ, আর এটা চার,
জি, এটা হচ্ছে তিন,
এটা তিন, তিন, তারপর সেটা দুই,
দুই,
এটা দুই, আর এটা প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা কাউসার ভাই, তাহলে আমরা টোটাল গরু পাইলাম আটটা।
হ্যাঁ ভাই,
আটটার মধ্যে কয়েকটা শাহিওয়াল, কয়েকটা দেশাল দিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ
আচ্ছা, এখন বলেন এই আট গরুর অ্যাভারেজের রেট আজকে কি কত কি রেখেছেন?
রেট ভাই সীমিত দিতে হবে, বুঝছেন, সীমিত দিতে হবে, কারণ এই এগুলা গরু তো এখনো বিক্রি হবে পঁচাশি ছিয়াশি করে এগুলো।
মানে বাজার তো সীমিত। হ্যাঁ হ্যাঁ
এগুলা গরু, এই যে এগুলা গরু মনে করে আশি নিচে এগুলা গরু, এই জন্য এগুলা রেট দেবো ভাই সীমিত, মনে করে এভারেজ চুয়াত্তর হাজার পাঁচশো, পাঁচশো এভারেজ পাঁচশো
হ্যাঁ হ্যাঁ চুয়াত্তর হাজার পাঁচশো, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে টোটাল গরু আটটা।
আটটি
আচ্ছা, শাহিওয়াল দেশাল সব মিক্স।
সব মিক্স
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
আছে মোটামুটি ভাই, এখন কমে আছে বর্তমানে, বুঝছো, এখন বর্তমানে কম আছে, এখন কম থাকবে কিছুদিন সম্ভবত, খুব একটা বেশি দিন না, মনে করে দেশের পরিস্থিতিটা ভালো হলে বাজারটা বাড়তি হয়ে যাবে।
মোটামুটি একটু, হ্যাঁ কিছুদিন কম থাকবে, হ্যাঁ বাড়তি হবে। তার মানে কেনার উপযুক্ত সময় এখন এটাই সময়।
এইটাই সময়, এই ভাদর আশি হলে অন্য হিসাব হবে, অন্য হিসাব হবে।
হ্যাঁ, আশ্বিন হলে অন্য হয়ে যাবে। আচ্ছা, তো আজকে কত রেট রাখলেন আবারও রিপিট করেন?
চুয়াত্তর হাজার পাঁচশো, পাঁচশো আটটি গরুর একটি প্যাকেজ, average rate
চুয়াত্তর হাজার পাঁচশো টাকা লটে টোটাল আটটি গরুর প্যাকেজ। এটা হচ্ছে অ্যাভারেজ একটা রেট। আচ্ছা, এখন নাম্বারটা দিয়ে দেন।
zero one seven five eight double two three one seven one
Zero one seven five eight double two three one seven one. তাহলে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা অ্যাভারেজ।
পাঁচশো এভারেজ।
ঠিক আছে দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।